Hello everyone, good morning সবাইকে। আমার চ্যানেল Live With Simi তে সবাইকে স্বাগত। আজকে হচ্ছে 11ই আগস্ট রবিবার, আর একদম সকাল থেকে কিন্তু আমার ব্লগটা আজকে শুরু করলাম। আজকে রবিবারটা কিন্তু অন্যান্য সাধারণ রবিবারগুলোর তুলনায় একটু আলাদা। সকাল থেকেই কেমন আকাশটা মেঘলা হয়েছিল আর বৃষ্টিও হচ্ছিল। দেখতেই পাচ্ছেন রাস্তাঘাট কেমন ভিজে রয়েছে। সকাল থেকেই কিন্তু ভালোই বৃষ্টি হয়েছে চারিদিকে। আর আমি আমার ব্লগটা শুরু করেছিলাম ঠিক সকাল 9:15 থেকে। সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে চলে গেছিলাম রান্নাঘরে, কারণ শ্বশুরমশাইয়ের জন্য বানাতে হতো ব্রেকফাস্ট। বাবা যেহেতু দুবেলা ডায়াবেটিসের জন্য ইনসুলিন নেয়, তো সময় মতন খেতে দেওয়াটা ভীষণভাবে ইম্পর্টেন্ট। আমি এখানে পেঁয়াজ কাটছিলাম, কারণ সকালবেলায় খেতে দেবো বাবাকে ছাতুর শরবত। আর আমাদের বাড়িতে সবাই এভাবেই ছাতুর শরবত খেতে ভালোবাসে। ঠিক যেমন কলকাতার বিভিন্ন অলিতে গলিতে বিহারি স্টাইলের ছাতুর শরবত পাওয়া যায়, পেঁয়াজ, লঙ্কা, গোলমরিচ, বিট নুন দিয়ে পুরো একদম সেই এক গ্লাস ছাতুর শরবত বানিয়ে দেয়, ঠিক সেরকমভাবেই আমাদের বাড়িতেও কম বেশি এরকমভাবেই সবাই ছাতুর শরবত খেতে পছন্দ করে। তাই আমিও সকালবেলায় বাবার জন্যে এই ছাতুর শরবতই বানাচ্ছিলাম।
ছাতু তৈরি করার পর তারপরে এই দিকে এলাম ছোটুর জন্যে চা রেডি করে দেওয়ার জন্য। সকালবেলা ঘুম থেকে উঠেই ওর চা চাই মুখের সামনে, তো চাটা রেডি করে ওকে দিয়ে এলাম।
তারপরে চলে এলাম রান্নাঘরে দুপুরের লাঞ্চ বানানোর জন্য। যেহেতু রাত্রিবেলা ইনভিটেশন রয়েছে, খুবই সামান্য হালকা ভাবলাম লাঞ্চ বানাবো, জাস্ট ডাল ভাত আর একটা করে ডিম ভেজে দেবো, কারণ বাবা মা থাকতো না, আমি, ছোটু আর সুজয় আমরা তিনজন মিলেই থাকতাম। তো তিনজনে আমাদের এতে হয়ে যেত দুপুরে, তার জন্য আমি এখানে ডাল সিদ্ধ বসিয়ে দিয়েছিলাম।
ডাল রান্না সম্পূর্ণ না করতেই জানতে পারলাম পাশের বাড়ি আন্টিরা খাবার দিয়ে যাবে, ওই জন্য রান্না আর করলাম না। আর এদিকে বাবা মাও তৈরি হয়ে গেছিলো, বিয়ে বাড়িতে যেত সকালবেলার থেকেই যাওয়ার ইনভিটেশন ছিল, ওই জন্যে বাবা মা সকালবেলা ওখান থেকে ঘুরে আসার জন্যে বেরিয়ে পড়েছিল বাড়ির থেকে একদম 12টা নাগাদ।
খুব সুন্দর লাগছে।
1384, 1384।
মোবাইল, তোমার মোবাইল ব্যাগেই দেখেছিলাম। বাবার ফোন কোথায়? পকেটে আছে, ছোট চলে আয়। Tata tata tata. ছোটু আয় তাড়াতাড়ি তাড়াতাড়ি, কাম কাম ফাস্ট। এই যে এই যে, Tata, best of luck.
আর এদিকে সুজয়েরও এক্সাম ছিল, তো এক্সাম দিতেও বসে গেল। আমিও তারপরে এইদিকে ফ্রি হয়ে স্নান করে নিয়ে ফ্রেশ হয়ে নিলাম। আর আমি কিন্তু স্নান করে ওঠার পর এই বেসিক হেয়ার সিরামটা সবসময় অ্যাপ্লাই করি। এই সিরামের লিঙ্ক কিন্তু আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো। স্ট্রিক্সের এই সিরামটা কিন্তু ভীষণই সুন্দর, চুলটাকে ভীষণ স্মুথ রাখে, সিল্কি রাখে। তোমরাও যদি চাও ইউজ করতে পারো। যাদের চুল কিন্তু সবসময় রাফ থাকে, ম্যানেজেবল হয় না, তারা কিন্তু অবশ্যই এই সিরামটা ইউজ করতে পারো। আমি কিন্তু এই লিঙ্কটা তোমাদের ডেসক্রিপশন বক্সে শেয়ার করে দেবো।
তারপরে চলে এলাম দুপুরে লাঞ্চ করার জন্য। বললাম যে পাশের বাড়ি আন্টিরা খাবার পাঠিয়েছিল, তো ওই জন্য আমাকে আর রান্না করতে হয়নি। এদিকে আন্টি পোলাও, ইলিশ মাছ ভাজা, চিংড়ি মাছের পাতুরি সব কিছুই পাঠিয়েছিল রান্নাবান্না করে, খেতেও দারুণ ছিল। কিন্তু আমি সব কিছু খাইনি, কারণ যেহেতু ওই বেলায় আবার বিয়ে বাড়িও রয়েছে, তো দুবেলা আমি এত হেভি খাবার দাবার খেতে পারি না। আমি শুধুমাত্র পোলাও আর ইলিশ মাছ ভাজা নিয়েই খেতে বসে গেছিলাম দুপুরে লাঞ্চের জন্যে।
কেমন লাগছে বাড়িতে হঠাৎ করে এত লোকজন চলে এসেছে? কতটা ভালো? অনেকটা। সেটা আলাদা এখানে মজা লাগে বল, হঠাৎ করে সবাই চলে আর এইদিকে আর একজন আমাদের ঘুমিয়েই পড়েছে বেচারি, টায়ার্ড। হ্যালো গাইস, তো এখন কিন্তু ঘড়ির কাঁটায় বাজে বিকেল 5:30, আর বাড়িতে কিন্তু অনেক অনেক মানুষ চলে এসছে, অনেক রিলেটিভসরা চলে এসেছে। মানে হঠাৎ করে এত মানুষ দেখে না জাস্ট মনটা খুশি হয়ে গেল। তোমাদের কিছুক্ষণ আগে দেখালাম যদি আমাদের একজন ঘুমন্ত পান্ডা, আর এইদিকে কিন্তু এই যে দেখতে পাচ্ছ, এই যে আমার ছোট্ট একটা দেওর, ওই যে হ্যালো করছে। তো এই যে ছোটুর সাথে গেম খেলছে, আর বাদ বাকি ঘরে এখন সবাই একটু রেস্ট নিচ্ছে। তো সবাই যখন তৈরি হবে তারপরে সবার সাথে তোমাদের দেখা করাবো। তো এখন একটু চলো আমিও রেডি হই, কারণ ওদিকে আমার হচ্ছে হেয়ার করার জন্য আমি একজনকে ডেকেছি, তো সেও কিছুক্ষণের মধ্যে আসবে। তো চলো নিজে কিছুটা একটু নিজের বেস্টটা করে নিই, তারপরে ও এলে বাদ বাকি মেকআপটা করবো। তোমাদেরকে সবটাই দেখাবো। আজকের ভিডিওটা আশা করি তোমাদের ভালোই লাগছে, তো দেখতে থাকো আমার সাথে।
আমি প্রথমেই নিজের বেস্ট মেকআপটা করে নিয়েছিলাম, কারণ কোথাও ঘুরতে যাওয়ার আগে মেকআপটা আমার প্রমিনেন্ট চাই। লুকটা যদি ঠিকঠাক না হয়, আমার নিজের যদি নিজেকে ভালো না লাগে তাহলে আমার খুব বিরক্ত লাগে। আর ওদিকে নিশাও চলে এসেছিলো, আমাকে পরে ও রেডি করেছিল, ও আমাকে শাড়ি ড্র্যাপিং করে এবং হেয়ারটা করে দিয়েছিল। আর এই হচ্ছে কিন্তু আমার শাড়ি পরিয়ে হেয়ারের লুক। আমি এখানে কিন্তু এখনো ফুল মেকআপ করিনি, সেটা কিন্তু তোমরা আরও কিছুক্ষণ পরে দেখতে পাবে।
তো গাইস তোমরা দেখতে পাচ্ছ কত সুন্দর একটা শাড়ি ড্র্যাপিং করেছি, তার সাথে হচ্ছে পেছনে কিন্তু এত সুন্দর একটা বান বেঁধেছে। এটা কিন্তু আমার ক্রেডিট নয় অবশ্যই, আজকে কিন্তু আমি নিশাদির কাছ থেকে এই সেজেছি। তো তোমরাও কিন্তু চাইলে নিজের স্পেশাল ডে কিন্তু এইভাবে কিন্তু তোমরা দিদিকে কন্ট্যাক্ট করতে পারো, খুবই রিজনেবল প্রাইসে। তোমরা কিন্তু ওর কাছ থেকে মেকআপ বলো, হেয়ার স্টাইলিং বলো, শাড়ি ড্র্যাপিং বলো, যা খুশি কিন্তু করতে পারো। তোমার কাছে যদি কেউ কিছু সাজতে যায় বা কোনো কাজ করাতে চায়, তুমি কি কি করো এবং কোথায় কোথাও তুমি তোমার এই সার্ভিস প্রোভাইড করো, সেটা একটু আমার অডিয়েন্সকে বলে দাও।
সব জায়গায় করি আমি কলকাতায়।
আর তুমি কি কি করো কাজ সেটাও একটু বলো।
Makeup, hair straightening, facial, waxing সব কিছু, মানে এই বিউটিশিয়ানও আর মেকআপ আর্টিস্ট দুটাই করি।
ঠিক আছে, তো তোমরা কিন্তু নিজের স্পেশাল ডেতে যদি সাজতে চাও তাহলে নিশাদির সাথে অবশ্যই তোমরা কন্ট্যাক্ট করতে পারো। আমি কিন্তু ডেসক্রিপশন বক্সে নিশাদির নাম্বার শেয়ার করে দেবো। তো এখন হচ্ছে আমার একটু এখনো মেকআপ বাকি আছে, আমি এখন আই মেকআপ করবো, লিপস্টিক পরবো, জুয়েলারিজ পরবো, তারপরে হচ্ছে কিন্তু আমার সাজগোজ কমপ্লিট হবে।
ঠিক আছে।
তারপর হচ্ছে তোমাদেরকে বলেছি বাড়িতে গেস্ট রয়েছে, গেস্টদের সাথেও তোমাদের আলাপ করাবো। তো চলো, অলরেডি অনেক টাইম হয়ে গেছে, বেশি দেরি করবো না, ঝটফট করে মেকআপটা পুরোপুরি কমপ্লিট করে নিই, তারপরে কমপ্লিট করে তোমাদের সামনে আসছি লুকটা নিয়ে।
বাবা পেন নিয়েছে?
বেরোনোর মুখে একদম যাকে বলে তাড়াহুড়ো লেগে গেছে। চলো তোমাদেরকে বাইরে দেখাই।
নিয়ে যাও, নিয়ে যাও, ঘর থেকে নিয়ে যাও।
সবাই তাহলে একদম বিয়ে বাড়ি যাওয়ার জন্য রেডি তো? এইদিকে ভ্লগে একটুখানি প্লিজ সবাই একটু বলো, রেডি বিয়ে বাড়ি যাওয়ার জন্য? একদম একদম রেডি। চলো তাহলে হয়ে যাক। কোথাও যাওয়ার 2 ঘন্টা কেন, 4 ঘন্টা আগে রেডি হলেও সেই তাড়া লেগেই যায় বেরোনোর সময়।
তারা তার জন্যই লাগলো।
2-3খানা পাঞ্জাবি পাল্টিয়েছিস, কি পরবি না পরবি।
আমাকে বলা হয়, আমি করি না।
কি মা, আমি কি ভুল কথা বলছি বলো?
ঠিক ঠিক।
ঠিক আছে, তো সবসময় যে মেয়েদেরই দেরি হয় এটা কিন্তু সঠিক নয়।
তুমি ইয়েটা করো না।
কেন হবে?
সেই সেই
এই মেয়ে আর ছেলে নাকি সব সমান?
হ্যাঁ একদম, কিন্তু এই বিষয় সেই সেই তাহলে স্বীকার করলি তাই তো?
টাইমের দিক থেকে কেন হবে না?
আমরা হচ্ছে এইদিকে বিয়ে বাড়ি যাওয়ার জন্য বেরিয়ে পড়েছি। আমার প্রচন্ড মাথাটা ধরেছিল, চশমাটা এখন একটু পরেছি, আবার যখন বিয়ে বাড়ি নামবো চশমাটা খুলে দেবো। তো জেঠিমা, মা কেমন লাগছে বলো?
খুব ভালো, খুব ভালো।
জেঠিমা যে এই প্রেশারটা বেরোচ্ছে সেটা নিয়ে মা কিছু বলতে চাও?
না না, জেঠিমার প্রেশার হয়নি, এই তো চলে এলাম।
প্রেশার বাড়েনি, প্রেশার এখন নর্মাল হয়ে গেছে। হ্যাঁ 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 হ্যাঁ, একদম একদম।
নর্মাল হয়ে গেছে, আর কিছুক্ষণের মধ্যে আমরা বিয়ে বাড়ি ঢুকে যাবো তাই তো?
জেঠিমা জেঠুর সাথে দেখা হয়ে যাবে, প্রেশার একদম নর্মাল হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, একদম একদম।
এটা কি টেনশনের প্রেশার না ভালোবাসার প্রেশার?
ভালোবাসার প্রেশার।
যাই হোক চলো, আর কিছুক্ষণের মধ্যেই বিয়ে বাড়ি পৌঁছাবো। পেছনে আরেকটা গাড়ি আছে, সেখানে আরো আসছে বাকিরা। তো তোমাদেরকে তারপরে গিয়ে ওইখানে সব দেখাচ্ছি।
ফাইনালি আমরা আমাদের গন্তব্যে পৌঁছে গেছি। 13 নদী 7 সমুদ্র পেরিয়ে নর্থ থেকে সাউথে চলে এসেছি। কেমন লাগছে পুপাই, কি মনে হচ্ছে এখন? কি খিদে পেয়েছে?
স্পিচলেস।
এক প্রান্ত থেকে আরেক প্রান্তে এসেছি, এখন সত্যি পেটে কিছু দরকার আমাদের। কি গাড়ি আওয়াজ, একটু লোক আসা বাকি আছে, এলে তারপর আমরা ভেতরে ঢুকবো, বাদ বাকি লোকজন ঢুকে গেছে। ভেতরে গিয়ে আর কথা বলবো না, তোমাদেরকে এমনি সব চুপচাপ দেখাবো।
হবে। হ্যাঁ হ্যাঁ, তখন তখন তাহলে খাওয়া হবে।
ওই আইবুড়ো ভাতটা পাওনা রইলো, তো সেটা বরের সাথে এসে কমপ্লিট হবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, একদম একদম একদম।
হুম, কি কি ওই যে ওদিকে ফটো তুলছে। আমি ভ্লগার, আমি তো ভিডিওর শর্ট নিচ্ছি। পিসে একটু হাই করে দাও আমার অডিয়েন্সকে।
আমার লম্বা দিদির কিন্তু ভালো করে ঠিক করে একদম এই করেছে কিন্তু।
ফটো যদি তুমি ভালো না তোলো, আমি ভালো তুলে দেবো।
আমার বিয়ে ভালো।
চলো।
না, এদিকে তাকাও বাবা, এদিকে তাকাও বাবা, এদিকে তাকাও, এদিকে তাকাও।
ও ভাই বোনদের,
জিও কি ফ্রেম,
ভাই বোনদের
একদম সব। কাকা দাঁড়িয়ে পড়ো পাশে।
তাকাও তাকাও, এদিকে তাকাও, এদিকে তাকাও বাবা, এদিকে তাকাও।
তার বয়স হয়ে গেছে বলে তোমরা কেউ বাদ এদিকে এসো, এদিকে এসো।
ও এ বাবা, ফটোর মাঝখানে নামালে তো মিতুল তুলবে?
চলে এসছে আমাদের ভ্যান ভ্যানে।
এই ফেক পাবলিসিটি নিয়ে কি নিউ ব্রাইড আপনার কিছু বলার আছে?
হ্যাঁ, মানে আমার ভাইরা এতটাই কিপটে, কিছু তো আনেইনি, উল্টো আবার খালি জিনিস দিচ্ছে, আবার বলছে আমার ওয়েট কত, তাহলে কি বলতে
দারুণ লজ্জার ব্যাপার।
দুটো গ্যাস
এটা খালি কোথায়?
লজ্জার ব্যাপার।
এর মধ্যে কি একটা আছে, দাঁড়া, এই তো কি একটা গিফট কুপন আছে, গিফট
কি আছে?
ওটা কুপন।
বাহ, তাহলে কিন্তু লস হয়নি, কিন্তু অন্য কেউ দিয়েছে সেটা নিজেরা ফেক পাবলিসিটি করছে, কি দারুণ অন্যায়।
কিছু আমি জানি ওটাতে কিচ্ছু নেই, ওটাতে যেটা আছে সেটা সাবর্ণির হাতে আছে।
ও আচ্ছা, মানে গিফট এইদিকে আছে।
ছোট মুখার্জি।
কিউটি।
ওকে খালি না ধরলেও খুশি, করতে হবে না। ও ঘুরবে ফিরবে, লোকে দেখবে।
মাম্মাস বয়।
বিয়ের লগ্ন ছিল রাত্রের দিকে, প্রায় 10:30 থেকে 10:45 নাগাদ বিয়ে পড়ানো শুরু হয়। আর এদিকে এই যে বড়মশাই কিন্তু মণ্ডপে বসে গেছে, আর এদিকে কিন্তু বিয়ে পড়ানো স্টার্ট হয়ে গেছিল।
Now start new bride. একদম
ব্লগ হচ্ছে কিন্তু।
এই ওড়নাটা ঠিক আছে? ওড়নাটা ঝুলছে না তো?
আমি লাস্টে
হ্যাঁ, এটা তো আবার এক হাতে ধরতে হবে, সেটাও তো ভুলে গেছি।
হ্যাঁ ভাই আছে পেছনে, আমরা
শোনো
এক হাতে কাঁধ ধরলে
দুজন সাইডে,
দিদি, পিড়ি পিড়ি পড়ে যাক, তোমরা আমাদের কাঁধে ঝুলবে, কাঁধ ধরে থাকবে।
এই তো ও আছে সাইডে, ও আছে, তুমি আর মানে কেউ একজন পিছনে এসো, কারণ পিছন
পেছনে ছোট আছে, অসুবিধা নেই, ভাই আছে।
মানে স্লিপ কাটলে হ্যান্ডেল করে নিবি তো? হ্যাঁ,
ওর উপরটা জুতো পরে ওঠা যাবে না।
ওর উপরে জুতো পরে ওঠা যাবে?
না ওটা পরে,
ওর উপর জুতো পরে ওঠা যাবে না।
ওর ওপরটা জুতো পরে ওঠা যাবে?
না জুতো খুলতে হবে।
না, জুতো খোলো, জুতো খোলো, জুতো খোলো।
আরে দাঁড়া, হোক কি আগে থাকতে কি
তুমি আবার মোজা পরে আছো আন্টি, মোজা খুলে নাও, গ্রিপ পাবে না।
সাবধানে, টাইট লাগছে তো?
হ্যাঁ হ্যাঁ,
না না না, কেটে না, এটা কেটে না।
সুতোটা
দাঁড়া, আমি বেঁধে দিচ্ছি।
এই তো এই তো সোজা রয়েছে তো।
পারফেক্ট, ঠিক আছে, একদম ঠিক আছে, ঠিক আছে।
চলো রেডি।
এবার আমার
এই কোথায় আবার জুতোটা তো খুলতে হবে মনে হয় নাকি?
এখানে খুলে যাবে, এখানে সাইড করে খুলে যাবে।
ওয়াও ওয়াও লাগছে, ওয়াও ওয়াও।
না, এসব বলিস না।
তুই পেছন চলে
দাঁড়া, তোমার জুতি তুলবে।
1 2।
তুই আগে বেরো, তুই আগে বেরো, ঘুরতে হবে, এখান হবে না।
হ্যাঁ আস্তে, ডান দিকে, ডান দিকে, ওই তো সাবাস।
মূর্তিটাকে তোর দিকে হেলা। ও এটা মূর্তি।
<laughs>
চলো চলো, হবে হবে হবে।
2 2 2 3 3 3 3 3 3 4 4 4 4 5।
রিংটোনটা চালাও তোমার আমি তুলি তুলি তুলি, তো অসুবিধা হলে বলবি না, কথা বলবি।
দিদি একটু সরে যাবে দিদি? আরে পড়বে না,
না
সামনে দাদা একটু ওইদিকে চেপে যাও, ওইদিকে যাও।
সামনে ঘুরবো ঘুরবো,
হ্যাঁ না এখানে ভালো, ঠিক আছে।
ঘুরবো।
একটু তাড়াতাড়ি বলবি, নাহলে আমাদের হয়ে যাবে।
ওই সাইড থেকে সরে যাও,
হর হর বলেনি হয়েছে, নামাবো হয়েছে।
লাগছে বোনকে পিঁড়িতে তুলে,
দারুণ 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 লাগছে।
উদাহরণের সঙ্গে
প্রমাণ প্রমাণ।
তাও এটাতে কোনো কষ্ট নেই, তাই তো?
কোনো কষ্ট নেই।
এখন ওইদিকে বিয়ে বসে গেছে, প্রায় বাজে 11:45টার ওপরে। আমরা এখন যাচ্ছি খাওয়া দাওয়ার জন্য। তো ফাইনালি আমরা বিয়ে বাড়ি থেকে বাড়ি ফিরে গেছি। এখন ঘড়ির কাঁটায় বাজে রাত 2:10। এখন সব শোয়া পর্ব হবে, মানে কে কোথায় শোবে সেই সব ঠিকঠাক চলছে। তো তাহলে বলে দাও সোনু, যাদের ভালো লাগবে সবাই যেন লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে,
Like, comment, subscribe and share.
করতে ভুলবে না, ঠিক আছে?
নিশ্চয়ই।
তো চলো,
না করলে এক্সামে ফেল, আর করলে এক্সামে 90%।
আজকের ভিডিও এখানেই শেষ করছি। পরে আসবো আবার নতুন ভিডিও নিয়ে। সবাই পাশে থেকো, ভালোবাসা দিও, নিজের পরিবারের সাথে সুস্থ থাকো। চলো টাটা।
বাই।